আমাদের বাসভূমি পৃথিবীপৃষ্ঠের গঠন বেশ বৈচিত্র্যপূর্ণ। এখানে একদিকে যেমন রয়েছে সুউচ্চ পর্বতমালা, অন্যদিকে তেমনি গভীর গিরিখাত, আবার কোথাও রয়েছে ধুধু মরুভূমি, কোথাও চোখ ধাঁধানো বরফে ঢাকা সাদা প্রান্তর। ভৌগোলিক অবস্থা, জলবায়ু ও পরিবেশের কারণে পৃথিবীপৃষ্ঠের গঠন হয়ে উঠেছে এমন বৈচিত্র্যময়। পৃথিবীর এই বৈচিত্র্যময় ভূমিরূপের এক বিশেষ বৈশিষ্ট্য হল মালভূমি। সাধারণত কয়েকটি পাহাড়ের চূড়া একসাথে সংযুক্ত হয়ে যে বিশেষ ধরনের সমতল ভূমি তৈরি হয় তাই মালভূমি হিসাবে পরিচিত। মালভূমি নামটি শোনা মাত্রই সর্বপ্রথম পামির নামটি মাথায় আসে, কারণ পামির মালভূমি ভৌগোলিকভাবে বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে ভ্রমণ পিপাসু মানুষদের কাছে। একই সাথে ভূতাত্ত্বিক গবেষকদের কাছেও পামির মালভূমি বেশ গুরুত্বপূর্ণ। আজকে এই বহুল পরিচিত পামির মালভূমি সম্পর্কে আমরা জানব। সুপ্রিয় দর্শক, চলুন তবে আর কথা না বাড়িয়ে বাউন্ডুলে পাখির এই পর্বে জেনে আসি পামির মালভূমি সম্পর্কে। পামির শব্দটি মূলত আঞ্চলিক শব্দ পমির থেকে এসেছে, যার অর্থ সূর্যের পা। পৃথিবীর সব থেকে উঁচু এবং বৃহত্তর মালভূমি হল এই পামির মালভূমি, যা মধ্য এশিয়ায় অবস্থিত। এই মালভূমি কোনো একক দেশে অবস্থিত নয়, বরং কয়েকটি দেশের সীমানায় এর বিস্তার। তাজাকিস্তান, আফগানিস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান, তিব্বত, চীন এবং পাকিস্তানের কিছু অংশ নিয়ে পামির মালভূমি গঠিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 16,000 ফুট উঁচু এই মালভূমি, তবে শুধু সর্বোচ্চই নয়, তিব্বতের মালভূমির সাথে সম্মিলিতভাবে পামির মালভূমি সংলগ্ন মালভূমিটি পৃথিবীর বৃহত্তম মালভূমি। এই জন্য একে পৃথিবীর ছাদ বলা হয়। সমুদ্রপৃষ্ঠ থেকে 300 থেকে 600 মিটার উঁচু কোনো সমতল ভূমিকে মালভূমি হিসাবে গণ্য করা হয়। এর গঠনগত বৈশিষ্ট্যের কারণে অনেকে একে টেবিল ল্যান্ড নাম দিয়েছে। পামির মালভূমির চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু উঁচু নিচু পর্বতশ্রেণী। এর উত্তর দিকে রয়েছে তিয়েনশান পর্বতমালা, পূর্ব দিকে রয়েছে কুনলুন পর্বতশ্রেণী, দক্ষিণ পশ্চিমে কারাকোরাম পর্বতশ্রেণী এবং দক্ষিণে রয়েছে হিমালয় ও হিন্দুকুশ পর্বতশ্রেণী। পামির মালভূমি মূলত কুনলুনের শাখা আন্তিন তাক, তিয়েনশানের তারিম মালভূমি এবং হিমালয়ের মধ্যভাগে অবস্থিত।
হিমালয়ের বেশ কাছাকাছি অবস্থিত হওয়ায় বছরে গড়ে ৫ ইঞ্চি পর্যন্ত তুষারপাত হয় পৃথিবীর ছাদ নামে খ্যাত পামির মালভূমিতে। প্রতি বছর স্বল্প সময়ের জন্য এখানে গ্রীষ্মকালের দেখা মেলে, তখন এখানে প্রাণ চাঞ্চল্য ফিরে আসে। পামির মালভূমি এবং এর সংলগ্ন অঞ্চলে বসবাসকারী মানুষের জন্য এই স্বল্প স্থায়ী গ্রীষ্মকাল বেশ গুরুত্বপূর্ণ। গ্রীষ্মকালে বিস্তীর্ণ এলাকা ঘাসে ঢাকা থাকে, ফলে এই অঞ্চলটি তৃণচারণভূমি হিসাবে ব্যবহৃত হয়। এই সময় অধিবাসীরা শীত মৌসুমের জন্য খাবার সংগ্রহ করে রাখে, কারণ স্থানীয় অধিবাসীরা এই স্বল্প স্থায়ী গ্রীষ্মকালের উপর অতিমাত্রায় নির্ভরশীল। পামির মালভূমি খনিজ সম্পদেও বেশ সমৃদ্ধ। মালভূমির পশ্চিম প্রান্তে কয়েকটি কয়লা খনি আবিষ্কৃত হয়েছে। ১৯৮০ সালের দিকে এখানে ক্লিনোহিউমাইট নামে রত্নপাথরের সন্ধান মিলেছে। পৃথিবীর সবচেয়ে উঁচু হাইওয়ে চায়না কারাকোরাম হাইওয়ে, যা পামির মালভূমির দক্ষিণ পূর্ব পাশ ঘেঁষে অবস্থিত। এই মহাসড়কটির মাধ্যমে পাকিস্তান ও চীন সংযুক্ত হয়েছে। কারাকোরাম মহাসড়কটি একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ কেন্দ্র এবং এটি পৃথিবীর উঁচু পাকা রাস্তাগুলির একটি। কারাকোরাম পর্বতমালার মধ্য দিয়ে গড়ে ওঠা এই পাকা রাস্তাটি সর্বোচ্চ উচ্চতা প্রায় ১৫,৪৬৬ ফুট। এছাড়া এই অঞ্চলে রয়েছে পৃথিবীর দ্বিতীয় উচ্চতম মহাসড়ক পামির মহাসড়ক। পামির মহাসড়ক মূলত তাজাকিস্তানের দুশানবে ও কিরগিজস্তানের ওশে শহরকে সংযুক্ত করেছে। প্রাচীনকালে সবচেয়ে বড় ও প্রসিদ্ধ সিল্ক রোড পামির পর্বতমালা অতিক্রম করে বিস্তৃত হয়েছিল। অতীতে বিশ্ব বাণিজ্য পরিচালনার ক্ষেত্রে সিল্ক রোডের ভূমিকা ছিল বেশ গুরুত্বপূর্ণ। চীনের প্রাচীন রাজধানী জিয়ান থেকে পামির পর্বতমালা অতিক্রম করে এই মহাসড়ক জিনজিয়াং রাজ্যের সবচেয়ে বড় শহর কাশগরকে সংযুক্ত করেছে। এই সড়কটি গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব প্রথম শতকে চীনের হ্যান রাজবংশের আমলে। পরবর্তীতে দশম শতাব্দীতে চীনের সং রাজবংশের আমলে তা বন্ধ হয়ে যায়। ২০১৪ সালের দিকে তা আবার চালু করার পদক্ষেপ নেওয়া হয়, যার উদ্দেশ্য ছিল তিন মহাদেশব্যাপী যোগাযোগ কাঠামো পুনঃস্থাপন এবং আন্তর্জাতিক অর্থনৈতিক অঞ্চল ও করিডোর স্থাপন। পামির মালভূমিতে ঘর্ম চশমা হট স্প্রিং নামে একটি স্থান রয়েছে। এটি সিল্ক রোডের বণিকদের কাছে বেশ বিখ্যাত ছিল। স্থানীয় মানুষরা বিশ্বাস করেন এখানে স্নান করলে চর্মরোগ সেরে যায়।
পৃথিবীর ছাদ নামে খ্যাত পামির মালভূমিতে কিন্তু বহুকাল ধরে মানুষের বসবাস রয়েছে। পামির মালভূমি ভৌগোলিকভাবে কতটা প্রসিদ্ধ তা পৃথিবীবাসীর অজানা নয়, কিন্তু জাতিগত দিক থেকেও তারা সমান রোমাঞ্চকর। পামিরের অধিবাসীরা পামিরাস নামে পরিচিত। তারা তাদের নিজস্ব ভাষা পামিরিতে কথা বলে। বৈরী আবহাওয়ার কারণে এখানে শিশু মৃত্যুর হার 50% কাছাকাছি হলেও তাদের জনসংখ্যা 1300 এর কাছাকাছি। তাদের পোশাকে স্বতন্ত্র বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় এবং একই সাথে তারা তাদের নিজস্ব সংস্কৃতিও বহন করে। বলা বাহুল্য, আমাদের সংস্কৃতির সাথে তাদের সংস্কৃতি তুলনায় পুরোপুরি আলাদা। পামিরাজদের অলিখিত নিয়ম, তাদের বাড়ির বড় ছেলেদের চাকরি নিয়ে বাইরে যেতে হয় এবং ছোট ছেলেরা বাবা মায়ের দেখাশুনো করেন। পামিরাজরা মূলত ইসমাইলি সম্প্রদায়ের শিয়া মুসলিম। তারা রোজা রাখে, তবে সবগুলো রাখতে হবে এমন নয়। অ্যালকোহল ও ঘোড়ার মাংস এমন অনেক কিছু তাদের কাছে হালাল। পামির মালভূমি অঞ্চলে কিছু কিছু চাষাবাদও হয়। মূলত পর্বতের নিচের দিকের ঢালে অল্প বিস্তার চাষাবাদ করা হয়। বর্তমানে এখানকার পাথুরে জমিতে ট্রাক্টর দিয়ে ধান চাষ করা হয়। তবে উপরের দিকের গ্রামগুলো পশুপালন ও পর্যটনের উপর অধিক মাত্রায় নির্ভরশীল। তাদের পর্যটন মৌসুম চলে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। পর্যটন মৌসুম চলে গেলে তাদের তেমন কাজ থাকে না। এ সময় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামও বেড়ে যায়, কারণ তুষারপাতের ফলে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই সময় মজুত করা খাবার, গৃহপালিত পশু ও বসতবাড়ি শেষ সম্বল হয়ে পড়ে। এখানকার বাসিন্দারা গবাদি পশুর মধ্যে ভেড়া ও ইয়াক বা চামড়ি গাই নামে এক ধরনের পশু পালন করে। তাদের খাদ্যচক্রেও এর প্রভাব দেখা যায়। পাউরুটি, ঘরে বানানো জ্যাম, গ্রিন টি, ডিম, মাংস, দুধ ও দুগ্ধজাত দ্রব্য খাদ্য তালিকার অপরিহার্য অংশ। তবে সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অবস্থিত হওয়ায় এখানে উচ্চতাজনিত অসুস্থতা খুবই সাধারণ ব্যাপার। এর লক্ষণগুলো হচ্ছে অল্পতেই হাঁপিয়ে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, বিচ্ছিন্নভাবে ঘুম হওয়া, মাথা ব্যথা ইত্যাদি। এগুলো প্রধানত অক্সিজেনের স্বল্পতার কারণে দেখা দেয়। তবে স্থানীয় মানুষরা এই পরিস্থিতিতে অভিযোজিত হলেও পর্যটকদের প্রায়শই এই বিপাকে পড়তে দেখা যায়।
পামির মালভূমি ভৌগোলিক অবস্থান ও গঠনগত দিক থেকে বৈচিত্র্যপূর্ণ হওয়ায় বরাবরই পর্যটকদের চাহিদার শীর্ষে রয়েছে। এছাড়াও প্রতিকূল পরিবেশে অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের জন্য পামির মালভূমি একটি উপযুক্ত স্থান এবং ভূতাত্ত্বিক গবেষকদের কাছেও বেশ আকর্ষণীয় একটি স্থান। হাতে অবকাশ যাপনের মতো বেশ কিছুটা সময় থাকলে আপনিও চলে যেতে পারেন পৃথিবীর ছাদ খ্যাত এই মালভূমিতে।